শুরু হয়েছে দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বানিজ্য মেলা, সিলেট আন্তর্জাতিক বানিজ্য মেলার এবছরের যে দৃশ্যায়ন সেটা একটু অন্যরকম। এ বিষয়ে বিস্তারিত একটা প্রতিবেদন পাবেন আপনারা আমার চ্যানেল থেকে। যেহেতু আমার এই চ্যানেলটি বিজনেস ভিত্তিক, সুতরাং বাণিজ্য মেলা কেন্দ্রিক অনেক ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো, যেগুলোর দ্বারা আপনারা অনেক তথ্য পাবেন। আজকের এই ভিডিওতে বা একটু সাইড দেবেন, ওকে একটু পিছিয়ে থাকো। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি বাণিজ্য মেলা কেন্দ্রিক তেমন কোনো ইনফরমেশন দিচ্ছি না, তবে বেশ কয়েকদিনের ভেতর লাগাতার বাণিজ্য মেলা কেন্দ্রিক ইনফরমেশন পেতে থাকবেন। যেহেতু বিজনেস ভিত্তিক চ্যানেল, সেক্ষেত্রে আপনারা কি কি পণ্য পেতে পারেন এবং কি দামে পেতে পারেন, কোথা থেকে এসেছে, কেমন ডিমান্ডের পণ্য এখানে পাবেন, আহ কিরকম জমজমাট হয়েছে, সবকিছু নিয়ে ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। সংক্ষিপ্ত এই ভিডিওটি যেহেতু অপ্রস্তুতভাবে আমি এসেছি। আজকের তারিখ বাইশ দুই দু হাজার পঁচিশ, সম্ভবত আগামী এক মাস সিলেট আন্তর্জাতিক এই বাণিজ্য মেলাটি চলবে। ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।